হ্যালো বন্ধুরা, আজকে নতুন দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই রেসিপিটা দেখলে ছোট বড় সবাইরে জিভে পানি এসে যায়। তাহলে রেসিপিটা দেখতে থাকো। আর আজকে আমি তৈরি করব ফুচকা,
সঙ্গে সিক্রেট মশলা আর চুড়মুড় রেসিপি। প্রথমে আমি ফুচকার আটাটা খুব ভালো করে মেখে নেব, আর ভালো করে মাখলে কিন্তু ফুচকাটা পারফেক্ট তৈরি হবে। এবার আমরা যে আটাতে রুটি তৈরি করি ওই আটা দিয়েই আমি তৈরি করছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটা খুব ভালো করে মেখে নেব। বেশি শক্তও না, বেশি নরমও না। এবার আমি মশলা ভেজে নেব। নিয়ে নেব গোটা ধনে। গোটা ধনেটা খুব ভালো করে ভেজে নেব। ভেজে কিন্তু আলাদা আলাদা করে রেখে দেব। এবার দেব গোটা জিরে। জিরেটা একটু ভালো করে ভেজে নেব। এবার দেব শুকনো লঙ্কা, এলাচ আর গোলমরিচ। এটাও আলাদা করে রোস্ট করে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে গোটা মশলা।
এবার দেব মৌরি। মৌরিটাও একটু ভালো করে ভেজে নেব। একেবারে কিন্তু পুড়িয়ে ভাজলে মশলা ভালো লাগবে না। এবার দেব সবশেষে এক চামচ রেগুলার লবণ। লবণটা একটু ভালো করে ভেজে নেব। এইভাবে ফুচকার মশলা তৈরি করলে কিন্তু ফুচকা দারুণ লাগবে খেতে। এটা হচ্ছে ফুচকার সিক্রেট মশলা। এবারে সব ঠান্ডা হয়ে গেলে মশলাগুলো আমি এইভাবে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার ফুচকার আলুটা মেখে নেব। আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর চুমড়ের জন্য রেখে দিচ্ছি দুটো আলু আলাদা করে। এবার হাত দিয়ে একটু আলুগুলো ভেঙে নিচ্ছি। এবার দেব পেঁয়াজ কুচি।
চামচ কাঁচা লঙ্কা বাটা,
করেছি।
কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী রেগুলার লবণ, ভেজে রাখা মশলা, ধনে পাতা কুচি। এবার দেব সিদ্ধ করে রাখা ছোলা, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার ফুচকার পানিটা করে নেব। তেঁতুলগুলোকে ভালো করে পানির সঙ্গে গুলিয়ে নেব আর বীজগুলো ফেলে দেব। বীজগুলো তেঁতুলের ফেলে দিয়েছি। এবার দেব কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রেগুলার লবণ, বিট লবণ, ভেজে রাখা মশলা, এবারে ধনে পাতা কুচি দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। এখানে লেবু দিলে একটু ভালো হয়, গন্ধরাজ লেবু বা পাতি লেবু, কিন্তু আমার কাছে তো এখন লেবু নেই, এর জন্য যাদের কাছে লেবু থাকবে অবশ্যই লেবু দিয়ে নেবে, স্বাদটা খুবই ভালো হবে।
এবার যে আমি ফুচকার আটাটা মাখিয়েছিলাম 1 ঘন্টা হয়ে গেছে, আর ওদিকে ফুচকার পানি আলু মাখানো হয়ে গেছে। চুমুটা পরে করব, ফুচকা ভাজার পরে।
আর একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। ডোটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এরকমভাবে মাখাতে হবে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব এরকম, এইভাবে গোল করেও নেব। ছোট ছোট করে লেচি করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে তেল মাখিয়ে নিতে হবে। যেখানে বেলবো সেই জায়গাটা একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, আর বেলুনে একটু সাদা তেল লাগিয়ে নেব। এবার এইভাবে একটা করে লেচি নিয়ে এইভাবে আঙুল দিয়ে হালকা করে প্রেস করে এইভাবে বেলে নিতে হবে। একদম ঠিক এরকম পাতলা এরকমভাবে বেলতে হবে।
সব ফুচকাগুলো কিন্তু এরকমভাবে পাতলা করে বেলতে হবে, একদম এরকম পাতলা, দেখতেই পাচ্ছ তোমরা। সব ফুচকাগুলো আমি এরকমভাবে বেলে নিয়ে নিয়েছি। আর বেলার 20 মিনিট পর কিন্তু ভাজতে হবে ফুচকাগুলো। এবারে এক সাইড এরকমভাবে চাপা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলের টেম্পারেচারটা কিন্তু হাই রাখতে হবে। একটা দিয়ে দেখব তেলের টেম্পারেচারটা ঠিক আছে কিনা। আর ফুচকাটা যে দিকটা নিচে থাকবে ওই দিকটাই কিন্তু দিতে হবে তেলে। হ্যাঁ, তেলটা ঠিক আছে। এবার ফুচকাগুলো ভেজে নেব।
দেখো দেখো, গলার শব্দটা খুব ভালো।
হ্যাঁ, দেখো কত সুন্দর ফুলছে ফুচকাগুলো, আর কত সুন্দর দেখো বেলুনের মতো ফুলেছে ফুচকাগুলো। আর উপর থেকে এরকম গরম তেল দিতে হবে, দিলে একদম ফুচকাগুলো বেলুনের মতো ফুলবে। আর এখনো যারা ফুচকা লাভার মানে ফুচকা ভালোবাসে তারা তো জিভে তো পানি এসেই যাবে। এবার চুমুটা বানিয়ে নিয়ে নেব। এবারে সিদ্ধ আলু দুটো দোকানে যেরকমভাবে কাটে আমি ঠিক সেরকমভাবে কেটে নেব। আলুগুলো আমি এরকমভাবে কেটে নিয়ে নিয়েছি। এবার চুমুর বানানোর জন্য দিয়ে দেবো সিদ্ধ ছোলা, দেব তেঁতুলের পাল, পাল্প দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা কুচি, পেঁয়াজ কুচি, বিট লবণ, ধনে পাতা কুচি, ভেজে রাখা মশলা। যে ফুচকাগুলো ফোলে না বা পাপড়ির মতো হয়ে যায় সেই ফুচকাগুলো চুমুর বানিয়ে নেব। এই যে এইগুলো তেমন একটা ফুলিনি, এই ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর মচমচে ফুচকা হয়েছে। তেঁতুল পানি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দারুণ আর দারুণ লাগবে খেতে এই চুমু। বাড়িতে একবার হলেও ট্রাই করো। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টিটিকে ক্লিক করো নোটিফিকেশন পাওয়ার জন্য। নতুন করে আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে বা নিত্য নতুন রান্নার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।